আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে আজ রাতেই ধ্বংস করে দেওয়ার জন্য ইসরায়েলের এইলাত শহরে হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। এরপরই জানিয়ে দেব গাজায় জাতিসংঘের কার্যালয়ে রাতভর গোলাবর্ষণ। এদিকে গাজায় সুড়ঙ্গের ফাঁদে আরও ৫ ইসরায়েলি সেনার মৃত্যু। জানিয়ে দেব এবার গাজায় মানবিক সহায়তা ও চিকিৎসা সামগ্রীর জাহাজ পাঠিয়েছে তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব এদিকে নেতানিয়াহুর কাছে ব্যাখ্যা তলব করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন। ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে আপনার মতামত কমেন্টস করে লিখে জানান। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
ইসরায়েলের এহলাত শহরে হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের এহলাত শহরের অবৈধ ইহুদি বসতিতে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। এ নিয়ে 2 সপ্তাহের মধ্যে দ্বিতীয় দফায় তারা ইসরায়েলের ভেতরে হামলা চালালো। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা গাজার ফিলিস্তিনি যোদ্ধাদের সমর্থনে ইসরায়েলের ভেতরে এই হামলা চালিয়েছে এবং এ ধরনের হামলা আরও চালানো হবে বলে তারা প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোগী গোষ্ঠী এই ইরাকি প্রতিরোধ যোদ্ধারা আজ টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করা এক বিবৃতিতে তারা দাবি করেছে, ইসরায়েলের এহলাত শহরে তারা উপযুক্ত অস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনের শিশু, নারী এবং বৃদ্ধ সহ বেসামরিক নাগরিকদের ওপর গণহত্যা চালানোর অপরাধে এহলাত শহরের অবৈধ ইহুদি বসতিতে হামলা চালানো হয়। একই সাথে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা বলেছে, শত্রুর ঘাঁটিতে তারা হামলা অব্যাহত রাখবে। গত 3 নভেম্বর এহলাত শহরে সর্বপ্রথম ইরাকি যোদ্ধারা হামলা চালায়। সে সময় তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, দুটি ড্রোন দিয়ে তারা হামলা চালিয়েছে এবং এটি শুরুমাত্র। গাজায় বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে। গাজায় জাতিসংঘের কার্যালয়ে রাতভর গোলাবর্ষণ। জাতিসংঘ জানিয়েছে যে গাজায় অবস্থিত তাদের একটি কার্যালয়ে রাতভর গোলাবর্ষণ করা হয়েছে। ওই কার্যালয়ে আশ্রয় নেওয়া বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের মৃত্যু এবং আহত হওয়ার খবর পেয়েছেন তারা। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির পরিচালক আচিম স্টাইনার সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, এ ধরনের ঘটনা সব দিক থেকেই ভুল। তবে কারা ওই হামলা চালিয়েছে এ বিষয়ে পরিষ্কার কোনো তথ্য দেওয়া হয়নি। যদিও গাজায় গত 7 অক্টোবরের পর থেকেই অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। আচিম স্টাইনার বলেন, বেসামরিক নাগরিক, বেসামরিক অবকাঠামো এবং জাতিসংঘের কার্যালয়গুলো সর্বদা সুরক্ষিত থাকতে হবে। এদিকে গাজায় অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়েসুস সামাজিক মাধ্যমে পোস্ট করা এক বার্তায় স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা, লাইফ সাপোর্টে থাকা শিশুসহ শত শত অসুস্থ ও আহত রোগী এবং হাসপাতালের ভেতরে থাকা বাস্তুচ্যুত লোকজনের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আবারও গাজায় অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। যুদ্ধবিরতিকে জীবন বাঁচানো এবং দুর্ভোগের ভয়াবহ মাত্রা কমানোর একমাত্র উপায় বলে উল্লেখ করেন তিনি। গুরুতরভাবে আহত এবং অসুস্থ রোগীদের টেকসই, সুশৃঙ্খল, নিরবিচ্ছিন্ন এবং নিরাপদ চিকিৎসার আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গাজায় সুড়ঙ্গের ফাঁদে আরও ৫ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থল অভিযান পরিচালনা করছে ইসরায়েলি বাহিনী। সেখানে বিভিন্ন স্থাপনা, হাসপাতালেও চালানো হচ্ছে হামলা। তবে স্থল অভিযানে খুব বেশি অগ্রগতি হয়নি ইসরায়েলের। একটি টানেলে হামাসের পাতা ফাঁদে পা দিয়ে প্রাণ হারিয়েছেন ৪ ইসরায়েলি সেনা। এছাড়া গোলাগুলিতে আরও এক ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী নিহতের বিষয় নিশ্চিত করেছেন খবর আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে যুদ্ধের সময় আরও ৫ সেনা নিহত হয়েছে। ইসরায়েলি ইনেট নিউজ ওয়েবসাইট একটি সামরিক বিবৃতির বরাত দিয়ে জানিয়েছে, উত্তর গাজার বেইত হানুনে একটি ববি ফাঁদ টানেলে ৪ সেনা নিহত হয়েছে এবং আরেকজন উত্তরে যুদ্ধে নিহত হয়েছেন। ববি ফাঁদ হল এমন একটি ডিভাইস বা সেটআপ যা মানুষ বা অন্য প্রাণীকে হত্যা, ক্ষতি বা অবাক করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। এটি শিকারের উপস্থিতি বা ক্রিয়া দ্বারা ট্রিগার হয় এবং কখনো কখনো শিকারকে এর দিকে প্রলুব্ধ করার জন্য কিছু টোপ হিসেবে ব্যবহার করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজায় ইসরায়েলি স্থল অভিযানে এখন পর্যন্ত তাদের ৪৩ সেনার মৃত্যু হয়েছে। গাজা জুড়ে বিভিন্ন এলাকায় ফিলিস্তিনি প্রতিরোধী গোষ্ঠীগুলোর কাছ থেকে প্রচণ্ড যুদ্ধের মুখোমুখি হচ্ছে সেনাবাহিনী। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজার কয়েকটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। জ্বালানির অভাবে গাজার প্রায় সব হাসপাতাল বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি বাহিনী গাজার অন্যতম আল শিফা হাসপাতাল ঘিরে রেখেছে। জ্বালানির অভাবে চিকিৎসা দেওয়া যাচ্ছে না, ফলে হাসপাতালের ইনকিউবেটরে থাকা ২ নবজাতকের মৃত্যু হয়েছে। এছাড়া সেবা না পেয়ে মৃত্যু হয়েছে আরও ৪ জনের। মৃত্যুর অপেক্ষায় রয়েছে আরও ৩৭ শিশু সহ গুরুতর আহত অনেক রোগী। আল শিফা হাসপাতাল ঘিরে হামলা চালাচ্ছে ইসরায়েল। সেখানে শত শত রোগী ছাড়াও হাজার হাজার বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, সেখানকার শেষ জেনারেটর বন্ধ হয়ে যায় যখন সেটির জ্বালানি শেষ হয়ে যায়। হাসপাতালের মোহাম্মদ আবু সেলমিয়া বলেন, এই স্থাপনাটি শনিবার বিদ্যুৎহীন হয়ে পড়ে। তিনি টেলিফোনে জানান, চিকিৎসার যন্ত্রপাতিগুলো সব বন্ধ হয়ে যায়। রোগীরা, বিশেষত যারা নিবিড় চিকিৎসা কেন্দ্রে ছিলেন, তাদের জীবন শেষ হয়ে যায়। তিনি যখন কথা বলছিলেন তখনও বন্দুকের গুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। ৩৫ দিনের বেশি সময় ধরে অকাতরে ফিলিস্তিনিদের হত্যা করেছে দখলদার ইসরায়েল। এমন অবস্থার মধ্যে মুসলিম ও আরব বিশ্বের নেতারা সৌদি আরবে একত্রিত হয়েছিলেন। তবে সম্মেলনে ফিলিস্তিন ইস্যুতে এখনও তারা দৃঢ় কোনো পদক্ষেপ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। ফিলিস্তিনিদের পশ্চিম তীর ও গাজা উপত্যকা গত ৩৫ দিনে ভয়াবহ হামলা ১১,০০০-এর বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে ৪,৫০০-এর বেশি শিশু এবং প্রায় ৩,০০০-এর বেশি নারী। নিহতদের মধ্যে প্রায় সবাই বেসামরিক এবং সাধারণ ফিলিস্তিনি। ইসরায়েল যে হামাসকে নির্মূলে এই নৃশংস অভিযান পরিচালনা করছে, সেই হামাসের টিকিটও খুঁজে পাচ্ছে না তারা। ফলে সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করছে। এবার গাজায় মানবিক সহায়তা ও চিকিৎসা সামগ্রীর জাহাজ পাঠালো তুরস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জন্য নির্ধারিত ঔষধ, চিকিৎসা সামগ্রী ও মানবিক সাহায্যপূর্ণ জাহাজ পাঠিয়েছে তুরস্ক। চিকিৎসক ও সরঞ্জাম বোঝাই তুর্কি প্রেসিডেন্টের জাহাজ এজিয়ান প্রদেশে আল সানকাক বন্দর থেকে মিশরের রাজধানী কাইরোর উদ্দেশ্যে রওনা হয়েছে। শনিবার তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ফাহরেত্তিন কোকা এই তথ্য নিশ্চিত করেছেন। খবর ডেইলি সাবাহর। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে এজিয়ান প্রদেশে আল সানকাক বন্দরে ডাক করা কার্গো জাহাজে চিকিৎসা সরঞ্জাম এবং ২০ অ্যাম্বুলেন্স বোঝাই করা হয়েছিল। জাহাজটি লোডিং সম্পন্ন হওয়ার পর শুক্রবার ভোরে বন্দর ছেড়ে মিশরের আল আরিশের দিকে রওনা দেয়। মিশরের রাফা সীমান্ত অতিক্রম করেছে। শনিবারের মধ্যে এটি আল আরিশে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ফাহরেত্তিন কোকা জানিয়েছেন, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম, ৮টি ফিল্ড হাসপাতাল, ২০টি অ্যাম্বুলেন্স এবং চিকিৎসা সামগ্রী সহ প্রায় ৫০০ টন সাহায্যের সরঞ্জাম মিশরের মধ্যে দিয়ে গাজা উপত্যকায় পৌঁছানোর জন্য পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত ৭ অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ডটি সম্পূর্ণ অবরোধ আরোপ করেছে। ঘনবসতিপূর্ণ ভূমধ্যসাগরীয় উপকূলীয় আঞ্চলিকে খাদ্য, জ্বালানি, ঔষধ, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় সরবরাহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, যার ফলে সেখানে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এ পর্যন্ত গাজায় ১৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবার নেতানিয়াহুর কাছে ব্যাখ্যা তলব যুক্তরাষ্ট্রের। ইসরায়েল ও হামাসের যুদ্ধ শেষে অবরুদ্ধ গাজা উপত্যকার নিরাপত্তার দায়িত্ব অনির্দিষ্টকালের জন্য নিজেদের হাতে নেওয়ার কথা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এই কথার মাধ্যমে আসলে কি বোঝাতে চেয়েছেন সেটার ব্যাখ্যা তলব করেছে যুক্তরাষ্ট্র। নেতানিয়াহুর কাছে যুক্তরাষ্ট্রের ব্যাখ্যা তলবের বিষয়টি ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম প্রথমে সামনে আনে। এরপর সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের কাছে আমেরিকা এর অর্থাৎ মার্কিন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া যুদ্ধ শেষে মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজা তুলে দিতে চায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবেরও বিরোধিতা করেছেন নেতানিয়াহু। গতকাল শনিবার রাতে নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধ শেষে গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রত্যাবর্তনের বিরোধিতা করবে ইসরায়েল। তিনি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এমন একটি প্রতিষ্ঠান যা ইসরায়েলকে নির্মূল করার শিক্ষা দেয়, সন্ত্রাসবাদকে সমর্থন করে এবং গত ৭ অক্টোবর হামাসের হামলার নিন্দা জানান। এর আগে গত শুক্রবার নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর গাজার নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখবে ইসরায়েল সেনারা।